গড় কান্তেশ্বর উদ্যান পরিচালন ব্যবস্থায় ভাগিদারিত্বের দাবি নিয়ে সালিশি সভায় দুপক্ষের লড়াইয়ে ধুমধুমার কাণ্ড। পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে পুলিশের হস্তক্ষেপে দুপক্ষের বেশ কয়েকজনকে শীতলকুচি থানায় আটক করে রাখা হয়েছে বলে জানা যায়। ঘটনা সূত্রে জানা যায়, শীতলকুচি পঞ্চায়েত সমিতির অধীনে গড় কান্তেশ্বর উদ্যান বার্ষিক নিলামে তোলা হলে সেই নিলামের শর্ত অনুপাতে স্থানীয় সামাদ মিয়া ওই গড় কান্তেশ্বর উদ্যান পরিচালন করার দায়িত্ব পায়। সামাদ মিয়া গড় কান্তেশ্বর উদ্যানের দায়িত্ব পেলেও স্থানীয় কয়েকজন মানুষ তারাও ওই উদ্যানের ভাগিদারিত্বের দাবি করেন এবং সে বিষয়ে দুপক্ষের ক্যাচাল থামাতে অঞ্চলের উপপ্রধান, পঞ্চায়েত সমিতির সদস্যগণ এবং দলীয় বুথ কমিটি ও অঞ্চল কমিটির নেতৃত্বরা সালিশি সভার ডাক দেন। আর সেই সালিশি সভা চলাকালীন দুপক্ষের মধ্যে ধুমধুমার মারামারি লাগে। সেই মারামারিতে কয়েকজনের রক্তপাত ঘটে এবং তাদের শীতলকুচি হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়। এই ঘটনায় বুথ সভাপতি আইন মিয়া জানান, সামাদ মিয়া নিলামে উদ্যানের ডাক পেয়েছে, কাজেই অন্য কাউকে এখানে আর অংশীদারি দেওয়া হবে না। তবে উদ্যান পরিচালনায় অংশীদারিত্বের দাবিদারদের পক্ষ থেকে মানিক মিয়া জানালেন, এ বিষয়ে গ্রাম পঞ্চায়েত এলাকায় ওই উদ্যানে যাতে দর কষাকষির মধ্যে কোনো ঝামেলা না হয় সে কারণে দলীয়ভাবে শুধুমাত্র সামাদ মিয়ার নামেই নিলামপত্র দাখিল করানোর সিদ্ধান্ত হয়। ফলে দলীয় সিদ্ধান্ত মেনে তারা নিলামের কোনো দরপত্র জমা করেনি। আর সে কারণে এককভাবে নিলামপত্র হাতে পেয়ে সামাদ মিয়া এবং তার সহযোগীরা দলীয় সিদ্ধান্তকে অমান্য করছে। এমনকি আজকের এই দলীয়ভাবে সালিশি সভার মাঝেই নেতৃত্বদের উপস্থিতিতেই অংশীদারিত্বের দাবিদারদের বেধড়ক মারধর করে বলে অভিযোগ মানিক মিয়ার। এ বিষয়ে তৃণমূল কংগ্রেসের লালবাজার অঞ্চল সভাপতি নূর বক্ত মিয়ার কাছে গিয়ে জানতে চাওয়া হলে তিনি কোনো প্রতিক্রিয়া দিতেই রাজি হয়নি। দেখুন সেই চিত্র।
আরে কোনো কি নাই, উঠাও আগে, উঠাও।
আজকে এখানে পার্ক নিয়ে কি একটা সমস্যা, কি ঘটেছিল সেটা?
ঘটনাটা হলো কি, পাড়ক নিয়ে সমস্যা ছিল কি, পাড়কের ডাক হয়েছে আমার নামে।
আচ্ছা।
ডাকিয়ে নিয়ে আজকে মনে করো 6 তারিখে ডাক হয়েছে, আজকে 25 তারিখ। এর মধ্যে আজকে দলগত স্কুলের মাঠে বসছিল, বসিয়া আলোচনা করতে গিয়ে এখানে কেসাল হয়েছে।
কি বিষয়টা নিয়ে?
এই পার্ক নিয়ে।
মানে পার্কের কি বিষয়টা নিয়ে?
পার্কের বিষয়টা হলো কি, শেয়ার, ওরা শেয়ার চাইছে, শেয়ারের টাকা জমা দিয়েছে, কিন্তু আমি যখন ডাক নিয়ে আসছি তখন কারো শেয়ারের টাকা আমাকে জমা দেয়নি।
আপনি যখন ডাক নিচ্ছেন কতজনের নিচ্ছেন, একা কি আরও সাথে ছিল?
আমার সাথে ছিল যে কয়জন।
কয়জন?
15 জন।
আচ্ছা, এখন ওরা কি দাবি করে?
ওরা দাবি করে আমরা শেয়ার দেব।
তারা কতজন?
আমরাও 20-25 জন।
আচ্ছা, তো আপনি কি বললেন, শেয়ার আপনি ওদের দেবেন?
আমি বললাম যে আমি যখন ডাক নিয়ে আসছি পয়সা খরচ করিয়ে, এই মুহূর্তে আমি কাউকে শেয়ার দেবো না।
আচ্ছা।
এটা নিয়ে একটু উত্তেজনা হওয়ার কারণ মারামারি হচ্ছে।
এটা নিয়ে কতদিন ধরে আপনাদের এই বিবাদটা চলছে?
বিবাদটা এটা আগামী যখন ডাকটা ছিল তখন থেকে এখানকার দ্বন্দ্ব ছিল।
গত ডাক।
মানে এটা একটা ভেতরে একটা কি মানে ভাইরাল করছিল নোংরা জিনিস দিয়া।
আচ্ছা।
এই তখন থেকে এখানকার পার্কের দ্বন্দ্ব হওয়ার কারণ এই জিনিসটা দীর্ঘদিন থেকে চলছে, রেষারেষি।
আচ্ছা।
এটা মনে করো এবার আমরা ওই লোকটাকে নেব না, এটা নিয়ে এটা দুইটা পক্ষ হয়েছে, দুইটা পক্ষ ওরা ডাক নিতে গেছিলো, ডাক নিতে পারেনি। আমি ডাক নিয়ে আসছি, মানুষের টাকা পয়সা নিয়ে ডাক নিছি, মনে করো খাড়া সুদের টাকা নিছি।
আজকে কারা বৈঠক ডেকেছিল?
বৈঠক ডাকেছিল অঞ্চল সভাপতি।
অঞ্চল সভাপতি মানে অঞ্চল সভাপতি নিজ তরফে তো ডাকেনি, আপনাদের তরফ থেকে কারা ডেকেছিল?
আমার তরফ থেকে কেউ ডাকে নাই, অঞ্চল সভাপতির থেকে আমার ডাক দিছে, আমরা ওখানে গেছিলাম।
কি নাম বললেন আপনার?
আমার নাম সামাদ মিয়া।
ওকে।
সালিশি হিসেবে, গ্রাম্য সালিশ হিসেবে আমরা বসিয়া করিনি, কিন্তু সে আইন যুক্ত সে আবার ডাক নিয়ে এসে সে ডাকে যদি কেউ কি না নেয়, করার কিছু নাই।
আচ্ছা। আজকে এই আলোচনা সভায় একটা মারপিটের ঘটনা শোনা যাচ্ছে।
তারপরে এখন আলোচনা এই বিষয়ে যে আসলো, এইগুলো আলোচনা চলছে ওই পক্ষের গ্রুপ থেকে গিয়া ওই একটা ওই লোক আর ওই গ্রুপ বলতে হবে না, ওই গ্রুপের লোক একটা ধাক্কাইছে, আবার গেছে। আমরা তো এইগুলো আলাপ চলছে, যদি স্যাংড়া বাড়াও ওরাও ধাক্কা ধাক্কি করে লাগছে। এখন কার হাত দেখিয়ে কাকে লাগছে, এরাও ঘুরেছে, ওরাও ঘুরেছে, কোনো নারী নারী চাষের কোনো ব্যাপার সেটা আবার কিছু ছিল না। এই মোটামুটি আমরা নেতৃত্ব ঘর মোটামুটি থামাইয়া রাখলাম। পরবর্তী নাকি আরও শুনলাম 2:30-3টের দিকে আরও একটা ঘটনা ঘটছে, ডাকমার করছে ওরা রাস্তায় ধরিয়া।
তো এখন কি চাইছেন আপনারা?
আমরা কি চাইছি এখন দল সিদ্ধান্ত যা করবে তাই।
না, পার্ক আপনারা ডেকে নিয়েছিলেন, পার্ক কি আপনারা অংশীদার দেবেন?
না, আমরা নিয়ে এসেছি, আমরা নেতৃত্বকে বলছি যদি ওনারাকে দেন তো ওনাকে দেন, আমরা যখন এককভাবে নিয়ে এসেছি আমরা কোনো অংশী দেব না।
আচ্ছা, এটাই আপনাদের সিদ্ধান্ত।
আমাদের এইটাই সিদ্ধান্ত।
কী নাম আপনার?
আইন মিয়া।
আপনি কোনো দায়িত্বে?
আর বুথ সভাপতি বুথের।
এই বুথের বুথ সভাপতি।
বুথ সভাপতি।
গ্রুপ ট্রুপ বলতে কিছু নেই এখানে, গ্রুপ বলে কিছু নেই।
মানে এই পক্ষ থেকে কতজন আহত হয়েছে?
এই দু তিনজন।
এই যে ওরা যেটা অভিযোগ করলো, এর আগে আপনারা ওদের বিষয়টা মানেননি, মানে প্রধানের কাছে পয়সা জমা দেওয়ার একটা বিষয় ছিল, সেক্ষেত্রে আপনাদের তরফ থেকে কোনো পয়সা সেরকম জমা করা হয়নি, এই বিষয়টা কি বলবো?
না, এটা ভিত্তিহীন। এটা দলীয় নেতৃত্বরা যদি টাকা জমা না থাকতো তাহলে বসার কোনো প্রয়োজন ছিল না। টাকাটা ওদের কাছে জমা দেওয়া ছিলই বলে আজকে ওরা বসার প্রয়োজন মনে করছে যে না, যেহেতু ওরা টাকা জমা দিছে সেহেতু ব্যাপারটা বসে মিটমাট করে দেই, সেই সূত্রে বসছিল।
আজকে কি দলীয় মানে সিদ্ধান্ত নিয়েই তারা বসেছে নাকি কেউ ডেকেছিল?
না না, দলীয় সিদ্ধান্ত নিয়ে, কারণ পারক যেহেতু ডাক দলীয় সিদ্ধান্ত অনুযায়ী ডাক হয়েছে একজনকার নামে, সেহেতু দলীয় সিদ্ধান্ত অনুযায়ী বসা হয়েছিল।
আচ্ছা,
কি নাম আপনার?
আমার নাম মানিক মিয়া।